শীতের দিনে প্রধানত আমাদের মুরগি পালন করতে যেই সমস্যাটা ফেস করতে হয় সেটি হচ্ছে ঠান্ডার সমস্যা। আর আমরা যদি আমাদের খামারের মুরগিগুলোকে ঠান্ডার হাত থেকে রক্ষা করতে পারি তাহলেই কিন্তু আমরা সঠিকভাবে মুরগি পালন করতে পারবো। তো আমাদের খামারের মুরগিগুলোকে আমরা কিভাবে ঠান্ডার হাত থেকে রক্ষা করব এই নিয়ে এখন আমি আলোচনা করব। এই চলমান শীতে সারা বাংলাদেশে লক্ষ লক্ষ খামারে প্রতিদিন প্রায় হাজার হাজার মুরগি মারা যাচ্ছে মাত্র দুইটি ভুলের কারণে। এর সমাধান হিসাবে আমি আপনাদের দুইটি পদ্ধতির কথা বলবো। আপনারা যদি এই দুইটা পদ্ধতি আপনাদের খামারে অবলম্বন করতে পারেন তাহলে আমি গ্যারান্টি দিয়ে বলছি ইনশাআল্লাহ আপনাদের খামারের মুরগি একটিও মারা যাবে না এবং আপনাদের খামারের মুরগিগুলো ঠান্ডা রোগ হবে না। আপনারা যদি আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখেন তাহলে বুঝতে পারবেন খামারের এক কোনায় কেন মুরগিগুলো জড়সড় হয়ে থাকে, মুরগিগুলোর কেন ঠান্ডা রোগ হয়, মুরগিগুলো কেন ঠিকমতো খাবার খায় না, প্রতিদিন মুরগিগুলো জড়সড় হয়ে মারা যাচ্ছে। আপনারা হয়তোবা ভাবছেন আমার খামারে তো এরকম কোনো সমস্যা হয়নি। এক্ষেত্রে আমি আপনাদের উদ্দেশ্যে বলছি, খামারের মুরগিগুলোর সমস্যা হতে কিন্তু বেশিক্ষণ সময় লাগে না। সেজন্য আমি আপনাদের উদ্দেশ্যে বলছি আজকের ভিডিওটা আপনারা অবশ্যই সম্পূর্ণ দেখবেন। আপনারা আমার হাতে একটি মুরগির বাচ্চা দেখতে পাচ্ছেন। বাচ্চাটি ঠান্ডা রোগ হয়েছে মূলত দুইটি কারণে। প্রথম কারণটি হচ্ছে কি? প্রথম কারণটি হচ্ছে আপনারা অনেকেই একটি কমন ভুল করে থাকেন, খামারে যখন রাতের বেলা পানি দেন তখন সারা রাতের জন্য পানি দেন। এক্ষেত্রে হয় কি, ভোর রাতের দিকে পানি কিন্তু বরফের মতো ঠান্ডা হয়ে যায়। আর যখন বাচ্চাগুলো ভোর রাত্রে এই বরফের মতো ঠান্ডা পানি খায় তখন কিন্তু বাচ্চার 100% ঠান্ডা রোগের সমস্যা হবে। এক্ষেত্রে আপনারা সমাধান হিসেবে যেইটা করবেন, আপনারা বাচ্চাগুলোকে রাতের বেলা যখন পানি দিবেন এমন পরিমাপে পানি দিবেন যেন পানিগুলো রাত 2টা 3টার মধ্যেই শেষ হয়ে যায়। আর যদি ভোর রাত্রে ঠান্ডা পানি না থাকে তাহলে কিন্তু বাচ্চাগুলো ঠান্ডা পানি খেতে পাবে না, আর যার ফলে বাচ্চাগুলোকে কিন্তু ঠান্ডাও লাগবে না। প্রয়োজনে আপনারা পরের দিন সকালে মুরগিগুলোকে বিশুদ্ধ এবং গরম পানি পরিবেশন করবেন। এতে করে মুরগিগুলো গরম পানি খাওয়ার ফলে মুরগিগুলোর কিন্তু ঠান্ডা রোগ হবে না। আর এই বাচ্চাটির ঠান্ডা লাগার পিছনে দ্বিতীয় কারণটি হচ্ছে আমাদের খামারে কিন্তু অনেক সময় বাচ্চাগুলো খামারের এক কোনায় জড়সড় হয়ে থাকে, ঠিকমতো নড়াচড়া করে না। এক্ষেত্রে আপনারা সমাধান হিসাবে একটি কাজ করতে পারেন, সেটি হচ্ছে আপনারা 2-3 ঘন্টা পর পর বাচ্চাগুলোকে শব্দ করে ভয় দেখাবেন। এতে করে বাচ্চাগুলো ভয় পেয়ে স্থান পরিবর্তন করবে বা বুডারের নিচে গিয়ে সঠিক পরিমাণে হিট নিবে। বাচ্চাগুলো যদি বুডারের নিচে গিয়ে সঠিক পরিমাণে হিট নেয় তাহলে কিন্তু বাচ্চাগুলো ঠান্ডা রোগ হওয়ার সম্ভাবনাটা অনেক কম থাকে। এছাড়াও কিন্তু আপনারা মুরগির বাচ্চাগুলোকে গরম রাখার জন্য একটি পদ্ধতি অবলম্বন করবেন, সেটি হচ্ছে আপনারা গরমের দিনের তুলনায় শীতের দিনে যখন বাচ্চাগুলোকে ব্রুডিং করবেন বা মুরগি পালন করবেন তখন একটু ঘনত্বে মুরগি পালন করবেন। এতে করে মুরগিগুলো পাশাপাশি থাকার ফলে মুরগিগুলোর গরম অনুভূতি হয়। এক্ষেত্রে হয় কি, যখন মুরগিগুলো পাশাপাশি থাকে একটি মুরগির গায়ের তাপ অন্য মুরগির গায়ে লাগে, যার ফলে মুরগিগুলো কিন্তু ভালো একটি গরম অনুভূতি পায়। সেজন্য আপনারা গরমের দিনের তুলনায় শীতের দিনে একটু ঘনত্বে মুরগি পালন করার চেষ্টা করবেন। এক্ষেত্রে লক্ষ্য রাখবেন খামারের লিটার যেন ভিজে স্যাঁতস্যাঁতে না হয়ে যায়। তো খামারের লিটার কিভাবে শুকনো রাখতে হয়, খামারের লিটার কিভাবে ব্যবহার করতে হয়, এই বিষয় নিয়ে কিন্তু আমার খামার বাড়ি ইউটিউব চ্যানেলে একটি আলাদা বিস্তারিত ভিডিও দেওয়া আছে। আপনারা কি জানেন খামারের লিটার যদি স্যাঁতস্যাঁতে হয়ে যায় তাহলে কিন্তু খামারে অ্যামোনিয়া গ্যাস বা ঝাঁঝালো গ্যাস উৎপন্ন হয়। আর যদি খামারে ঝাঁঝালো গ্যাস উৎপন্ন হয় তাহলে কিন্তু মুরগির রোগ প্রতিরোধক ক্ষমতা কমে যায়, মুরগিগুলোর চোখ ফুলে যায়, শ্বাসনালীতে ঘা হয়। তখন কিন্তু মুরগিগুলোর খাবার প্রবণতা অনেক কমে যাবে, মুরগির মৃত্যুর হার অনেক বেড়ে যাবে। সেজন্য আপনারা মুরগি পালনের ক্ষেত্রে অবশ্যই একটা বিষয় মাথায় রাখবেন, আপনাদের খামারের লিটার যেন সবসময় শুকনো ঝরঝরে থাকে। আমি ভিডিওর শেষে আপনাদের একটি গোপন টিপস দিব, আপনারা যদি এই টিপসটাকে ফলো করতে পারেন তাহলে ইনশাআল্লাহ আপনাদের খামারের একটি মুরগিও মারা যাবে না, আমি গ্যারান্টি দিয়ে বলছি। এছাড়াও কিন্তু প্রাকৃতিকগত কারণে কিছু সমস্যা হয়ে থাকে। অনেক সময় আমাদের খামারে বাচ্চা আসার সময় বাচ্চাগুলোকে অনেক রাস্তা বা অনেক পথ জার্নি করে আসতে হয়। এ সময় কিন্তু বাচ্চাগুলোকে ঠান্ডা বাতাস লেগে বাচ্চাগুলোর ঠান্ডা রোগের সমস্যা হতে পারে। এক্ষেত্রে আমাদের খামারের বাচ্চাগুলোর যেন ঠান্ডা রোগ না হয় সেক্ষেত্রে আমরা প্রতিরোধক ব্যবস্থা নিতে পারি বা প্রতিরোধক হিসাবে ঔষধ ব্যবহার করতে পারি। তবে এক্ষেত্রে আমার ব্যক্তিগত মতামত, আপনারা বাচ্চা ব্রুডিংকালে 3 দিন হাইকোমক্স ঔষধ 1 গ্রাম 1 লিটার পানির সঙ্গে ব্যবহার করবেন এবং এর সঙ্গে ফ্লোরোফেনিকল গ্রুপের জি কিউর 20 1 ml 1 litre খাবার পানিতে সকাল এবং সন্ধ্যার পানিতে 3 থেকে 5 দিন যদি ব্যবহার করতে পারেন তাহলে আপনাদের মুরগির ঠান্ডা রোগের সমস্যা হবে না, বাচ্চাগুলোর পাছায় পায়খানা লেগে থাকবে না, বাচ্চাগুলো জড়সড় হয়ে থাকবে না, বাচ্চাগুলো অনেক চঞ্চল হবে। আমি এর আগের ভিডিওতেও আপনাদের বলছিলাম শীতের দিনে কিন্তু মিষ্টি রোদে প্রচুর পরিমাণে ভিটামিন ডি থাকে, কিন্তু শীতের দিন মিষ্টি রোদ তেমন দেখা যায় না, যার ফলে কিন্তু মুরগির বাচ্চাগুলোর শরীরে ভিটামিন ডির অভাব হয়ে থাকে, যার ফলে বাচ্চাগুলো খামারের এক কোনায় জড়সড় হয়ে থাকে, ঠিকমতো খাবার খায় না, বাচ্চাগুলোর লোম ঘেমে আঠালো হয়ে যায়। এক্ষেত্রে আপনারা বাচ্চার ভিটামিন ডি পূরণ করার জন্য বাচ্চাগুলোকে ভিটামিন AD3 বাচ্চাগুলোকে খাওয়াতে পারেন। আপনারা যদি বাচ্চাগুলোকে ভিটামিন AD3 খাওয়াতে পারেন তাহলে কিন্তু বাচ্চাগুলোর চঞ্চলতা অনেক বেড়ে যাবে। যখন বাচ্চাগুলোর চঞ্চলতা বৃদ্ধি পায় তখন কিন্তু মুরগির রক্তচাপ বেড়ে যায়, যার ফলে কিন্তু মুরগির গা গরম অনুভূতি হয়। আর যখন মুরগিগুলোর শরীর গরম অনুভূতি হবে তখন কিন্তু মুরগিগুলো ঠিকমতো খাবার এবং পানি খাবে। আপনারা একটি কথা মাথায় রাখবেন, শীতের দিনে যদি মুরগিগুলো সঠিক পরিমাণে খাবার পানি খায় তাহলে কিন্তু মুরগি সঠিক পরিমাণে ওজন হয় বা ভালো ওজন হয়। সেজন্য আপনারা সবসময় চেষ্টা করবেন মুরগির ঘর গরম এবং শুকনো রাখার। প্রয়োজনে আপনারা মুরগির ঘর গরম রাখতে অবশ্যই হিটার বাল্ব জ্বালিয়ে রাখবেন। খামারে যেন ঠান্ডা বাতাস প্রবেশ করতে না পারে সেদিকে বিশেষভাবে লক্ষ্য রাখবেন। খামারে যেদিক দিয়ে ঠান্ডা বাতাস প্রবেশ করে সেদিকে অবশ্যই পর্দা দিয়ে ঘিরে রাখবেন।
যেন খামারে ঠান্ডা বাতাস চলাচল না করতে পারে। তবে এক্ষেত্রে আপনারা একটি সতর্কতা অবলম্বন করবেন, খামারে যেন কখনোই অক্সিজেনের ঘাটতি না হয়। এছাড়াও কিন্তু শীতের দিনে মুরগির প্রচুর প্রোটিন ঘাটতি হয়ে থাকে বা ইমিউনিটি কমে যায়। এই প্রোটিন ঘাটতি হওয়ার ফলে কিন্তু মুরগির সঠিকভাবে বৃদ্ধি হয় না, যার ফলে মুরগিগুলো কিন্তু দুর্বলতায় ভোগে। আর এই দুর্বলতায় ভোগার কারণে কিন্তু মুরগিরা খামারের এক কোনায় জড়সড় হয়ে থাকে, এদের খাবার পানি খাওয়ার প্রবণতা অনেক কমে যায়। শীতের দিনে মুরগি পালনের ক্ষেত্রে অবশ্যই প্রোটিন জাতীয় খাবার বা প্রোটিন জাতীয় ঔষধ ব্যবহার করবেন। আপনাদের মাথায় প্রশ্ন আসতে পারে, আমি তো রেডি ফিড খাওয়াই, রেডি ফিডে তো অনেক পরিমাণে প্রোটিন থাকে। আমি তাদের উদ্দেশ্যে বলছি, আপনারা যদি রেডি ফিড খাওয়ায়ও থাকেন, তারপরেও কিন্তু আপনারা শীতের দিনে প্রোটিন জাতীয় ঔষধ, যেমন আপনারা বাচ্চাগুলোকে মাল্টিভিটামিন হিসেবে রেনা WS খাওয়াতে পারেন 3 থেকে 5 দিন। মুরগি পালন কিন্তু কোনো রকেট সায়েন্স না। আপনারা যদি নিয়ম মাফিক কিছু নিয়ম ফলো করতে পারেন, তাহলে কিন্তু আপনারা মুরগি পালনে সফল হতে পারবেন ইনশাআল্লাহ। এছাড়াও আপনারা মুরগিগুলোকে ক্যালসিয়াম খাওয়াতে পারেন 3 থেকে 5 দিন সকাল এবং সন্ধ্যার পানিতে। এর পাশাপাশি আপনারা যদি চান মুরগির ওজন বৃদ্ধি করতে বা বাচ্চাগুলোকে দ্রুত বৃদ্ধি করার কি উপায়, সেক্ষেত্রে আমি আপনাদের বলবো, আপনারা কখনোই মুরগির ওজন বৃদ্ধি করার জন্য অহেতুক কোনো গ্রোথ প্রমোট বা ওজন বৃদ্ধির ঔষধ খাওয়াবেন না। আপনারা একটি কথা অনেকেই জেনে থাকবেন, আমি আমার আগের ভিডিওগুলোতেও হয়তোবা আপনাদের বলেছি, আপনারা যখন মুরগির ওজন বৃদ্ধি করার ঔষধ খাওয়ান, এই ঔষধ অনেক সময় মুরগিগুলো ঠিকভাবে সহ্য করতে পারে না, আর যার ফলে মুরগিগুলো কিন্তু ডায়রিয়া বা পাতলা পায়খানা করে। আর আপনারা অনেকেই জানেন, মুরগি যদি ডায়রিয়া হয় বা পাতলা পায়খানা করে, তাহলে কিন্তু মুরগির অটোমেটিকলি 50 থেকে 100 গ্রাম অবধি ওজন কমে যায়। সেজন্য আমি আপনাদের বলবো, আপনারা যদি মুরগিগুলোকে বয়স অনুযায়ী সঠিক পরিমাণে খাবার এবং পানি পরিবেশন করতে পারেন, পাশাপাশি যদি মুরগিগুলোকে সুস্থ রাখতে পারেন, তাহলে এমনি থেকে আপনাদের মুরগির অনেক ভালো ওজন হবে ইনশাআল্লাহ। এক্ষেত্রে আপনাদের অবশ্যই ভালো মানের বাচ্চা কিন্তু ক্রয় করতে হবে। তো ভালো মানের বাচ্চা কিভাবে চিনবো এই নিয়ে একটি আমার আলাদা ভিডিও দেওয়া আছে। আমি আপনাদের উদ্দেশ্যে বলছি, খামার বাড়ি ইউটিউব চ্যানেল আপনাদের জন্য একটি অনেক উপকারী চ্যানেল। আপনারা এখানে মুরগি পালন সম্পর্কে সব ধরনের ভিডিওই পেয়ে যাবেন। আমি ভিডিওর শেষে আপনাদের একটি গোপন টিপসের কথা বলছিলাম। আপনাদের খামারে যদি কোনো রোগ হওয়ার ফলে মুরগি মারা যায় অথবা অহেতুক কোনো কারণে মুরগি মারা যাচ্ছে, কোনো ওষুধেই ঠিকমতো কাজ করতেছে না, এক্ষেত্রে আপনারা মুরগির মৃত্যুর হার শূন্যর কোঠায় নামানোর জন্য এবং মুরগির মৃত্যুর হার কমাতে লাইসোভিট বা লাইসোপ্লাস এই ওষুধটা ব্যবহার করতে পারেন 3 থেকে 5 দিন শুধুমাত্র দুপুরের পানিতে। আপনারা একটি কথা মাথায় রাখবেন, আপনাদের খামারের মুরগিগুলো যদি অসুস্থ হয়ে যায়, সে সময় যদি আপনারা কোনো ওষুধ ব্যবহার করেন, আর এই ওষুধ ব্যবহার করার ফলে মুরগি কিন্তু সঙ্গে সঙ্গে ভালো হয়ে যায় না, এ সময়ে কিন্তু অনেক মুরগি মারা যায়। এ সময় আপনারা মুরগির মৃত্যুর হার কমাতে ওষুধের পাশাপাশি লাইসোভিট ঔষধটা ব্যবহার করবেন, এতে করে আপনাদের মুরগির মৃত্যুর হার কমে যাবে। কোথাও কোনো তথ্যগত ভুল কিংবা আপনাদের কোনো মতামত থাকলে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। আর হ্যাঁ, যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার জন্য দোয়া করবেন।